পেট পরিষ্কার রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সজাগ হতে চায়, যে চায় প্রাণবন্ত হতে, তার জন্যে। তা না হলে আপনি তো অনেকগুলো উপায় আছে। সবচেয়ে সহজ উপায় হলো আপনি নিজের লসিকাতন্ত্রকে চাঙ্গা রাখুন, তাহলে কোলন বা অন্ত্র পরিষ্কার হয়ে যাবে। দক্ষিণ ভারতে আমরা একটা জাদু খুঁজে পেয়েছি, এর নাম ক্যাস্টর অয়েল বা রেড়ির তেল। একদম অল্প করে আধ চামচ রেড়ির তেল প্রতিদিন রাতে একটু গরম করে জল বা দুধের সাথে মিশিয়ে খেয়ে ফেলুন। দেখবেন আপনার অন্ত্র পরিষ্কার থাকবে আর আপনার লসিকাতন্ত্র সক্রিয় হবে, কারণ আপনার শরীরে জড়তার মাত্রাটা কমে যাবে। আপনার মলাশয় কতটা পরিষ্কার আর আপনি কতটা সজাগ বা কতটা প্রাণবন্ত, এই দুটো কিন্তু পরস্পরের সঙ্গে যুক্ত, ভীষণ ভীষণভাবে যুক্ত।